বন্ধুরা, এটি একটি অসাধারণ গল্প। একটি বাইশ বছরের তরুণী, যিনি তার জীবনসঙ্গীকে হারিয়ে সমাজের সামনে একজন কঠিন এবং লড়াকু এসপি হিসেবে দাঁড়িয়েছেন। তার নাম ছিল সায়না। তিনি তার কর্তব্যে এতটাই মগ্ন ছিলেন যে নিজের ভেতরের একাকিত্ব তাকে ধীরে ধীরে গ্রাস করছিল। শহরের এক প্রান্তে একটি বিশাল পুরনো বাড়ি, যেখানে সায়না তার প্রয়াত স্বামী রাকেশের স্মৃতি আঁকড়ে ধরে একাকী বসবাস করতেন। সেই বাড়ির প্রতিটি কোণায়, প্রতিটি ধুলোর কণায় মিশেছিল তাদের ভালোবাসার গল্প। রাকেশের অকাল মৃত্যু সায়নার জীবন থেকে সব আলো কেড়ে নিয়েছিল। এক রাতে যখন একাকিত্ব আনবিয়ারেবল হয়ে পড়ল, সায়না তার স্বামীর এক পুরনো বন্ধু ইন্সপেক্টর রোহিতের পরামর্শ নিলেন। রোহিত তাকে একজন কাজের ছেলে রাখার কথা বললেন। সায়না রাজি ছিলেন না, কিন্তু রোহিতের কথায় তিনি তার পুরনো বাড়িতে রাহুল নামের একটি চোদ্দ বছরের ছেলেকে কাজ করতে দিলেন। রাহুল ছিল খুব শান্ত আর তার চোখে ছিল অদ্ভুত এক গভীরতা। কিন্তু সময়ের সাথে সাথে সায়না লক্ষ্য করলেন, রাহুলের প্রতিটি কাজ, তার কথা বলার ধরন, এমনকি তার প্রিয় খাবারগুলো হুবহু রাকেশের মতোই। চা তৈরির সময় সেই একই গন্ধ, একই স্বাদ। সায়নার মনে হল যেন রাহুল তার হারানো ভালোবাসা রাকেশের ছায়া। কিন্তু এই মিল কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? বন্ধুরা, কলকাতা শহরের পাশে একটি পুরনো ভিলা দাঁড়িয়েছিল। উঠোনে থাকা পুরনো আমগাছ, দেয়ালে সময়ের আঘাতের চিহ্ন এবং কাঠের দরজা যা হালকা বাতাসে ক্যাচ ক্যাচ শব্দ করত, এসবই সেই বাড়ির নিঃসঙ্গতার গল্প বলত। সেই নীরব ও নির্জন ভিলাতে থাকতেন এসপি সায়না রায়। মাত্র বাইশ বছর বয়সে তিনি তার বুদ্ধি, সাহস এবং কঠোর মনোভাবের জন্য পুরো জেলায় পরিচিত ছিলেন। তার চোখে ছিল ন্যায়ের চমক এবং চেহারায় এমন আকর্ষণ যে যে কেউ এক মুহূর্তের জন্য থেমে যেত। কিন্তু তিন বছর আগে একটি পুলিশি অভিযানে তার স্বামী ডিসিপি রাকেশ রায় শহীদ হয়েছিলেন। রাকেশ একজন সৎ এবং নির্ভীক অফিসার ছিলেন এবং তার মৃত্যু সায়নার জীবনের আলো কেড়ে নিয়েছিল। তিনি তার দুঃখ হৃদয়ে লুকিয়ে তার কর্তব্য পালনে নিজেকে নিয়োজিত করলেন এবং জেলার সবচেয়ে কম বয়সী কঠোর এসপি হয়ে উঠলেন। তিনি এই বড় ভিলাতে একাই থাকতেন। অনেকবার তার বাবা মা তাকে শহরের কোনো আরামদায়ক ফ্ল্যাটে চলে যেতে বলেছিলেন, কিন্তু সায়না এই বাড়ির প্রতিটি দেয়ালে, প্রতিটি ঘরে রাকেশের স্মৃতি অনুভব করতেন, তাই তিনি এখান থেকে সরতে চাইতেন না। প্রতিদিন সকালে তিনি ইউনিফর্ম পরে অফিসের জন্য বের হতেন। সন্ধ্যা পর্যন্ত কেস এবং ফাইল নিয়ে ব্যস্ত থাকতেন এবং গভীর রাতে ক্লান্ত হয়ে ফিরতেন। কিন্তু ভিলার ভেতরে পা রাখতেই গভীর নীরবতা তার হৃদয়ে ভার চাপিয়ে দিত।
এক সন্ধ্যায় যখন তিনি জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা দেখছিলেন, তখন তার পুরনো বন্ধু ইন্সপেক্টর রোহিত ভার্মা দেখা করতে এলেন। চা খেতে খেতে রোহিত গম্ভীরভাবে বললেন, সায়না, তোমার একজন কাজের ছেলে রাখা উচিত। এতে বাড়ির কাজও সামলে যাবে এবং তোমার একাকিত্বও কম লাগবে। রোহিত হেসে বলল, বাড়ির কাজও সামলে যাবে এবং তোমার মনও হালকা থাকবে। সায়না প্রথমে অস্বীকার করলেও রোহিতের ক্রমাগত পীড়াপিড়িতে শেষ পর্যন্ত হার মানলেন। কয়েকদিন পর এক দুপুরে রোহিত নিজেই একটি ছেলেকে তাদের ভিলাতে নিয়ে এলেন। ছেলেটির বয়স ছিল চোদ্দ বছর, রোগা পাতলা কিন্তু হালকা দৃঢ় শরীরের, উজ্জ্বল চোখ এবং মুখে একটি নিষ্পাপ কিন্তু আত্মবিশ্বাসী হাসি। তার নাম ছিল রাহুল। রাহুল এসেই আদাব বলল এবং ধীরে ধীরে ভিলার উঠোনে দাঁড়িয়ে রইল। তার পায়ে ছিল জীর্ণ পুরনো চপ্পল, হাতে কাপড়ের একটি ছোট ব্যাগ এবং চোখে এমন এক শান্তি যেন এই জায়গাটি তার কাছে অচেনা নয়। সায়না তাকে কাজে রাখলেন। এবার সেই রান্না করত, বাড়ি পরিষ্কার করত, বাগানের দেখাশোনা করত এবং অন্যান্য ছোটখাটো কাজ সামলাত। কিন্তু একটি ব্যাপার সায়নাকে অদ্ভুত লাগত। রাহুল প্রতিটি কাজ এত পরিষ্কার এবং সুশৃঙ্খলভাবে করত যেন এই বাড়িটি বহু বছর ধরে তার নিজের। বিশেষ করে যখন সে চা বানাত, তার গন্ধ এবং স্বাদ হুবহু সেরকমই হতো যেমনটা রাকেশের প্রিয় চায়ের ছিল। শুরুতে সায়না এটিকে শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা ভেবেছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে রাহুলের ছোট ছোট অভ্যাস তাকে অবাক করতে লাগল। যেমন সে সবসময় সায়নার প্রিয় বইগুলো শেলফে সেভাবেই রাখত যেভাবে রাকেশ রাখতেন। এক রাতে সায়না তার ডায়েরিতে কিছু লিখলেন এবং পরের দিন সকালে দেখলেন যে ডায়েরি সেই পৃষ্ঠাতেই খোলা রয়েছে, যেন কেউ রাতে তা পড়েছিল। এখন তার হৃদয়ে প্রশ্ন জাগতে লাগল, এই ছেলেটি কি সত্যিই একজন সাধারণ কাজের ছেলে, নাকি এর পেছনে কোনো বড় রহস্য লুকিয়ে আছে? এক রাতে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল এবং সায়না অফিস থেকে ফিরছিলেন, তখন প্রবল ঝড় এবং বৃষ্টির কারণে ভিলার বাতি চলে গেল। তিনি টর্চ জ্বালিয়ে দরজা খুলতেই দেখলেন রাহুল ইতিমধ্যেই হাতে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে, যেন সে জানত যে তিনি এই সময়েই ফিরবেন। রাহুল সায়নাকে দেখে ধীর কণ্ঠে বলল, ম্যাডাম, আপনি তো পুরোপুরি ভিজে গেছেন, আমি আপনার জন্য চা বানিয়ে দেব। সায়না তার চোখে দেখলেন সেই একই গভীরতা, সেই একই উজ্জ্বলতা যা কখনো রাকেশের চোখে থাকত। এক মুহূর্তের জন্য তার হৃদয় জোরে ধড়কাল। তিনি হঠাৎ গম্ভীর হয়ে গেলেন এবং কঠোর স্বরে বললেন, রাহুল, তুমি কি আমাকে কিছু বলতে চাও, তাই না? সত্যি করে বলো, কি ব্যাপার? রাহুল এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে নিল, তারপর হালকা হেসে বলল, ম্যাডাম, আমি তো শুধু আপনার কাজের ছেলে, আপনি চিন্তা করবেন না, আমি এখনই চা নিয়ে আসছি। পরের দিন সায়না রোহিত ভার্মাকে ভিলাতে ডাকলেন। চায়ের কাপ হাতে নিয়ে সায়না রোহিতকে বললেন, রোহিত, আমার মনে হয় এই ছেলেটি রাহুল কোনো সাধারণ কাজের ছেলে নয়। তার আচরণ, চা বানানোর পদ্ধতি, কথা বলার ভঙ্গি, প্রতিটি জিনিস আমাকে বারবার রাকেশের কথা মনে করিয়ে দেয়। আমি কি পাগল হয়ে যাচ্ছি? রোহিত হেসে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সায়নার সন্দেহ এখন গভীর হয়ে গিয়েছিল। তিনি রোহিতকে বললেন, তুমি রাহুলের পুরো ব্যাকগ্রাউন্ড চেক করো, আমি সত্যিটা জানতে চাই।
কয়েকদিন পর রোহিত রিপোর্ট নিয়ে এলো। সায়না, এর সম্পর্কে কোনো বিশেষ রেকর্ড পাওয়া যায়নি। আধার কার্ড এবং অন্যান্য বিবরণ তো ঠিক আছে, কিন্তু এর আগের কোনো রেকর্ড নেই, যেন এই ছেলেটি হঠাৎ করে কোথাও থেকে চলে এসেছে। রোহিত আরও বলল, হতে পারে সে সত্যিই একটি সাধারণ ছেলে, কিন্তু যদি তোমার সন্দেহ থাকে তবে আমরা আরও গভীরভাবে তদন্ত করতে পারি। সায়না হ্যাঁতে মাথা নাড়লেন, কিন্তু তার মনের অস্থিরতা কমল না। সেই রাতে সায়না তার শোবার ঘরে বসে পুরনো ছবি দেখছিলেন। একটি ছবিতে তিনি এবং রাকেশ বিয়ের দিন হাসছিলেন এবং রাকেশ সমস্ত কাছের মানুষদের একটি বিশেষ আংটি দিয়েছিলেন, যার উপর ছোট অক্ষরে এস খোদাই করা ছিল। সেই আংটি সায়না সবসময় তার ডায়েরির একটি বিশেষ অংশে রাখতেন। কিন্তু যখন তিনি ডায়েরি খুললেন, আংটিটি সেখানে ছিল না। সায়নার হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। এটি কিভাবে উধাও হতে পারে? এটি কি রাহুল নিয়েছিল, নাকি অন্য কেউ এই বাড়িতে গোপনে আসে যাওয়া করত? সায়নার মস্তিষ্ক শূন্য হয়ে গেল। এটি কি রাহুল চুরি করেছিল, নাকি অন্য কেউ বাড়িতে ঢুকেছিল? পরের দিন সন্ধ্যায় সায়না রাহুলকে ড্রয়িং রুমে ডাকলেন। কঠোর স্বরে বললেন, রাহুল, আমার ডায়েরি থেকে একটি আংটি উধাও হয়েছে, তুমি কিছু জানো? রাহুল শান্ত কণ্ঠে জবাব দিল, ম্যাডাম, আমি কিছুই নিইনি। তবে যদি আপনার কোনো মূল্যবান জিনিস উধাও হয়ে থাকে তাহলে বলুন, আমি খুঁজে পেতে সাহায্য করব। তার কণ্ঠস্বরে একটি অদ্ভুত সততা ছিল, কিন্তু সায়নার সন্দেহ একটুও কমল না। সেই রাতে সায়নার ফোনে একটি অজানা নম্বর থেকে মেসেজ এলো, সায়না, তুমি অনেক প্রশ্ন করছ, রাহুলকে ছেড়ে দাও, না হলে তোমার চেয়ার এবং তোমার জীবন দুটোই বিপদে পড়বে। সায়নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটি একটি হুমকি ছিল এবং এতে রাহুলের নাম স্পষ্টভাবে লেখা ছিল। রাহুল কি সত্যিই কোনো বিপদ ছিল, নাকি অন্য কেউ তাকে ভয় দেখানোর চেষ্টা করছিল? সায়না অবিলম্বে রোহিত ভার্মাকে ফোন করলেন এবং মেসেজটি সম্পর্কে জানালেন। রোহিত দ্রুত বলল, সায়না, এই ব্যাপারটা গুরুতর, আমি একটি টিম পাঠাচ্ছি, ততক্ষণ তুমি রাহুলের ওপর কড়া নজর রাখো। কিন্তু এখন সায়নার মন পুরোপুরি বিভ্রান্ত হয়ে গিয়েছিল। তার সামনে বারবার রাকেশের চেহারা ভেসে উঠছিল। রাহুল কি কোথাও রাকেশই নয় তো, নাকি এটি শুধু তার ভ্রম ছিল? পরের দিন সায়না বাগানে রাহুলকে গাছে জল দিতে দেখলেন। তার বাম হাতে একটি পুরনো আংটি জলজল করছিল, যার ওপর কিছু খোদাই করা ছিল। সায়নার হৃদয় জোরে ধড়কল। এটি কি সেই একই আংটি ছিল? তিনি রাহুলকে ডেকে জিজ্ঞেস করলেন, এই আংটিটি কোথায় পেলে তুমি? রাহুল হালকা হাসির সাথে বলল, ম্যাডাম, এটি আমার মায়ের ছিল, পুরনো স্মৃতি। কিন্তু তার চোখে একটি অদ্ভুত উজ্জ্বলতা ছিল, এমন একটি উজ্জ্বলতা যা সায়নার হৃৎস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। এখন সায়নার মন পুরোপুরি রাহুলের রহস্য উন্মোচনে মগ্ন হয়ে গেল। তিনি জানতে চেয়েছিলেন যে এই ছেলেটি আসলে কে এবং রাকেশের মৃত্যুর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা। কিন্তু তিনি এটাও জানতেন যে একটি ভুল পদক্ষেপ তার জীবন কেড়ে নিতে পারে। সেই আংটিটি সায়নার সন্দেহকে আরও গভীর করে দিয়েছিল। এটি কি সত্যি রাহুলের মায়ের স্মৃতিচিহ্ন ছিল, নাকি সেই আংটি যা রাকেশ বহু বছর আগে তাকে দিয়েছিলেন?
সায়না স্থির করলেন যে তাড়াহুড়ো না করে তিনি রাহুলের ওপর নীরবে নজর রাখবেন। তার পুলিশি প্রশিক্ষণ তাকে বারবার সতর্ক করছিল, সাবধান থাকো। কিন্তু তার হৃদয়ের একটি কোণ এখনও রাহুলের চোখে রাকেশের প্রতিফলন খুঁজছিল। পরের দিন সকালে সায়না তার অফিসে বসেছিলেন, যখন রোহিত ভার্মা রাহুলের ব্যাকগ্রাউন্ডের প্রাথমিক রিপোর্ট দিলেন। সায়না, রাহুলের রেকর্ড পরিষ্কার, কিন্তু একটি অদ্ভুত ব্যাপার আছে। তার আধার কার্ড এবং অন্যান্য কাগজপত্র মাত্র দু বছর পুরনো। এর আগের কোনো রেকর্ডই নেই, যেন সে হঠাৎ করে কোথাও থেকে উদয় হয়েছে। সায়না চুপচাপ রিপোর্ট শুনলেন, কিন্তু তার চোখ টেবিলের ওপর রাখা পুরনো ফাইলটির দিকে গেল, রাকেশের মৃত্যুর সাথে সম্পর্কিত ফাইলটি। তিনি ধীরে ধীরে বললেন, রোহিত, এই ফাইলটি আমাকে দাও। হয়তো কোনো দিক এখন পর্যন্ত আমার চোখ থেকে এড়িয়ে গেছে। রাতে যখন সায়না ভিলাতে ফিরলেন, তখন রাহুল রান্নাঘরে ব্যস্ত ছিল। সে তাকে দেখে হেসে বলল, ম্যাডাম, আজ আপনার পছন্দের রাজমা ভাত বানিয়েছি। সায়নার হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। রাজমা ভাত, রাকেশের প্রিয় খাবার। তিনি রাহুলকে ভালো করে দেখলেন, কিন্তু কিছু বললেন না। খাওয়ার সময় সায়না রাহুলকে জিজ্ঞেস করলেন, রাহুল, তুমি আগে কোথায় থাকতে? তোমার পরিবার সম্পর্কে কিছু বলো। রাহুল চামচটি নিচে রাখল এবং ধীর কণ্ঠে বলল, গল্পটি বিশেষ কিছু নয়। আমি একটি ছোট গ্রামের ছেলে। বাবা মা ছোটবেলায় মারা গিয়েছেন, এখন শুধু একা। তার কণ্ঠে একটি চাপা কষ্ট ছিল, কিন্তু সায়নার মনে হল সে কিছু লুকাচ্ছে। তিনি সেখানেই কথা শেষ করে দিলেন, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিলেন যে তিনি রাহুলের আসল সত্যে অবশ্যই পৌঁছাবেন। সেই রাতে সায়না রাকেশের কেসের ফাইলটি আবার খুললেন। তাতে লেখা ছিল যে রাকেশ একটি হাই প্রোফাইল অপারেশনের অংশ ছিলেন, কিন্তু তার লাশ কখনোই পাওয়া যায়নি। পুলিশ ধরে নিয়েছিল যে তিনি মারা গেছেন। কিন্তু সায়নার মনে সবসময় সন্দেহ ছিল যে রাকেশের মৃত্যু এত সাধারণ ছিল না। ফাইলে আরেকটি চমকপ্রদ ব্যাপার ছিল। অপারেশনের রাতে সেখানে আরও একজন ব্যক্তি উপস্থিত ছিল, কিন্তু তার বক্তব্য অসম্পূর্ণ ছিল। নাম লেখা ছিল না, শুধু একটি কোড নাম ছিল, শ্যাডো। সায়নার মস্তিষ্ক ঝনঝন করে উঠল। শ্যাডো কি রাহুল হতে পারে, নাকি সে এর চেয়েও বড় কোনো রহস্য লুকাচ্ছে? তিনি তখনই রোহিতকে ফোন করলেন। রোহিত, রাকেশের কেসে যে শ্যাডো নামের সাক্ষী আছে তার খোঁজ করো। আমি তার প্রতিটি বিস্তারিত তথ্য চাই। পরের দিন সায়না অফিসে ব্যস্ত ছিলেন, যখন রোহিত একটি পুরনো ছবি পাঠালেন। এটি রাকেশের পুলিশ প্রশিক্ষণের দিনের ছবি ছিল, যেখানে তিনি তার সহকর্মীদের সাথে বাড়িয়েছিলেন। ছবিতে একটি মুখ সায়নাকে অবাক করে দিল। সে রাহুলের মতো দেখতে লাগছিল। সায়নার হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। এটি কি সত্যি রাহুল ছিল, নাকি চোখের ভ্রম? সন্ধ্যায় বাড়ি ফিরে তিনি রাহুলকে বাগানে জল দিতে দেখলেন। তিনি কাছে গেলেন এবং ছবিটি দেখিয়ে বললেন, এটা কি তুমি?
এক মুহূর্তের জন্য রাহুলের চেহারা কঠিন হয়ে গেল। তারপর সে হালকা হাসল, ম্যাডাম, এটা আমি নই, হয়তো অন্য কেউ আছে যে আমার মতো দেখতে। কিন্তু তার চোখে ভয়ের একটি ঝলক ছিল যা সায়নার চোখ এড়াতে পারল না। সেই রাতে সায়নার ফোনে একটি অজানা নম্বর থেকে বার্তা এলো, সায়না, তুমি খুব কাছাকাছি চলে এসেছ, শ্যাডোকে ছেড়ে দাও, না হলে তোমার ভিলা তোমার কবর হয়ে যাবে। সায়নার শরীরে শিহরণ বয়ে গেল। শ্যাডো, এই সেই নাম ছিল যা ফাইলে লেখা ছিল। এখন প্রশ্ন ছিল, রাহুল এবং শ্যাডোর সম্পর্ক কি, এবং রাহুল কি আসলে রাকেশই নয় তো? সায়না অবিলম্বে রোহিতকে ডাকলেন এবং তাকে সেই হুমকি ভরা মেসেজটি দেখালেন। রোহিত গম্ভীরভাবে বলল, সায়না, এই লোকেরা তোমাকে ভয় দেখাতে চায়, কিন্তু যদি রাহুল সত্যি শ্যাডো হয় তবে সে কোনো বড় রহস্য লুকাচ্ছে। আমাদের তার উপর চাপ সৃষ্টি করতে হবে। সায়না ধীরে ধীরে উত্তর দিলেন, না রোহিত, যদি রাহুল আসলে রাকেশ হয় তবে আমি তাকে ভয় দেখাতে চাই না, আর যদি সে অন্য কেউ হয় তবে আমাদের আগে নিশ্চিত প্রমাণ দরকার। পরের দিন সকালে সায়না রাহুলকে ভিলার লিভিং রুমে ডাকলেন। তার কণ্ঠস্বর কঠোর ছিল, রাহুল, আর মিথ্যা নয়, স্পষ্টভাবে বলো, তুমি শ্যাডো, তাই না? আর তুমি রাকেশকে কিভাবে চেনো? রাহুল এক মুহূর্ত তার চোখে দেখল, তারপর মাথা নিচু করে বলল, ম্যাডাম, আপনি ভুল বুঝছেন, আমি কোনো শ্যাডো নই, আমি শুধু আপনার কাজের ছেলে। কিন্তু তার কণ্ঠে একটি হালকা কাঁপুনি ছিল। সেই সময়েই ভিলার দরজা জোরে বাজল। সায়না গিয়ে দরজা খুললেন। সামনে রোহিত দাঁড়িয়েছিল, হাতে একটি ফাইল নিয়ে। সে ফাইলটি সায়নার হাতে ধরিয়ে দিল, এটি শ্যাডোর রেকর্ড, তোমাকে এটি দেখতে হবে। সায়না ফাইলটি খুললেন এবং প্রথম ছবি দেখেই তার হৃদয় বসে গেল। এটি রাহুলের ছবি ছিল। সে এখন চুপচাপ দাঁড়িয়েছিল, চোখে একটি অদ্ভুত বিষণ্ণতা নিয়ে। সায়না গভীর শ্বাস নিলেন, রাহুল, আর মিথ্যা নয়, তুমি কে এবং রাকেশের সাথে কি হয়েছিল? রাহুল একটি দীর্ঘ শ্বাস নিল এবং ধীরে ধীরে বলল, ম্যাডাম, আমি আপনাকে সব বলবো, কিন্তু প্রথমে আপনাকে আমার সাথে আসতে হবে। সে ভিলার পেছনের দিকে ইশারা করল, যেখানে একটি পুরনো স্টোর রুম ছিল। সায়নার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। রাহুল কি সত্যি রাকেশ ছিল, নাকি এটি একটি ফাঁদ ছিল? তার কথায় এমন এক রহস্য ছিল যা ভয়ও সৃষ্টি করছিল এবং রাকেশের সত্য জানার আকাঙ্ক্ষাও বাড়িয়ে দিচ্ছিল। সায়না এক ঝলক রোহিতের দিকে তাকালেন, যে তখনও চুপচাপ ফাইলের কাগজপত্র উল্টাচ্ছিল। রোহিত কঠোর স্বরে বলল, সায়না, তুমি একা যেও না, আমিও তোমার সাথে যাব। কিন্তু সায়না হালকাভাবে মাথা নাড়লেন, না রোহিত, আমাকে রাহুলকে বিশ্বাস করতে হবে। যদি সে সত্যিই শ্যাডো হয় তবে হয়তো সে আমাকে রাকেশের সত্যিটা বলতে পারবে। তুমি বাইরে অপেক্ষা করো এবং যদি কিছু ভুল হয় তবে আমার সংকেতের অপেক্ষা করবে। রোহিত অনিচ্ছা সত্ত্বেও মনে মনে সম্মতি দিল, কিন্তু যেতে যেতে সে তার পিস্তলের ওপর হাত রাখল এবং রাহুলকে দেখল, যার মুখে এখন ভয় ছিল না, বরং একটি অদ্ভুত বেদনা ছিল। চলো, সায়না বললেন এবং রাহুলের পেছন পেছন ভিলার পেছনের অংশে অবস্থিত পুরনো স্টোর রুমের দিকে বাড়লেন।
স্টোর রুমের পুরনো কাঠের দেয়াল এবং ভাঙা জানালা বহু বছরের নির্জনতা এবং অপেক্ষার গল্প শোনাচ্ছিল। রাহুল একটি জংধরা তালা খুলল এবং দরজা ঠেলে দিল। ভেতরে ধুলো, মাটি এবং পচা গন্ধ ছড়িয়েছিল। সে পকেট থেকে একটি ছোট টর্চ বের করল এবং ভেতরের দিকে ইশারা করল, ম্যাডাম, এখানে। সে একটি পুরনো কাঠের বাক্সের দিকে এগিয়ে গেল। সায়না সাবধানে পা বাড়ালেন। একটি হাত তার সার্ভিস রিভলভারের উপর ছিল। রাহুল বাক্সটি খুলল। তাতে কিছু পুরনো কাগজ, একটি পুরনো ল্যাপটপ এবং একটি ছোট লক বক্স ছিল। সে লক বক্সটি সায়নার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটি খুলুন, এতে আপনার সমস্ত সত্য আছে। সায়না ইতস্তত করে বাক্সটি নিলেন। তার তালা পাসওয়ার্ড দিয়ে বন্ধ ছিল। পাসওয়ার্ড কি? সায়না জিজ্ঞেস করলেন। রাহুল ধীর কণ্ঠে বলল, আপনার এবং রাকেশের বিয়ের তারিখ। সায়নার হৃদয় জোরে ধড়কাল। তিনি কাঁপতে থাকা হাতে পাসওয়ার্ড দিলেন, এক পাঁচ ছয় দুই এক, এবং তালা খুলে গেল। ভেতরে একটি ডায়েরি ছিল, যার ওপর রাকেশের নাম লেখা ছিল। সায়না ডায়েরিটি খুললেন। এটি রাকেশের নিজের হাতে লেখা ছিল। পৃষ্ঠাগুলোতে লেখা ছিল যে সে একটি বড় ড্রাগ এবং অস্ত্র পাচারের চক্রে তদন্ত করছিল, যেখানে কিছু বড় পুলিশ অফিসার এবং ব্যবসায়ী জড়িত ছিল। শেষ পৃষ্ঠায় লেখা ছিল, যদি আমার কিছু হয়, তবে সায়নাকে বলো যে আমি সব সময় তাকে ভালোবেসেছি। শ্যাডো আমার সত্যিকে রক্ষা করবে। সায়নার চোখ ভিজে গেল। তিনি রাহুলের দিকে তাকালেন, যে চুপচাপ দাঁড়িয়েছিল। রাহুল, তুমি শ্যাডো, তাই না? এবং তুমি রাকেশকে জানতে, কিন্তু এই সব কিছু আগে কেন বলনি? তার কণ্ঠে রাগ এবং ভয় দুটোই ছিল। রাহুল গভীর শ্বাস নিল। ম্যাডাম, আমিই শ্যাডো। আমি রাকেশের জুনিয়র ছিলাম। সেই রাতে যখন গোদামে বিস্ফোরণ হয়েছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। রাকেশ আমাকে তার পরিকল্পনা সম্পর্কে বলেছিল। সে বলেছিল যে যদি তার কিছু হয়, তবে আমি তার সত্যিকে রক্ষা করব, কিন্তু আমি তাকে বাঁচাতে পারলাম না। তার কণ্ঠ কাঁপছিল। সায়না ডায়েরিটিকে বুকে চেপে ধরলেন। তাহলে রাকেশ মারা গেছে? তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। রাহুল মাথা নিচু করল। ম্যাডাম, আমি জানি না। সেই রাতের পর রাকেশের কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু আমি শুনেছি যে চক্রের লোকেরা আজও ভয় পায় যে সে হয়তো বেঁচে আছে। এই জন্যই আমি আপনার কাছে এসেছিলাম। আপনার ভিলাতে কাজ করতে লাগলাম, যাতে আপনাকে রক্ষা করতে পারি। সায়নার মন বিভ্রান্ত হয়ে গেল। যদি রাহুল শ্যাডো হয়, তবে হয়তো সে সত্যি বলছে, কিন্তু তার চোখে রাকেশের প্রতিচ্ছবি এবং সেই আংটির রহস্য এখনও অমীমাংসিত ছিল। তখনই স্টোর রুমের বাইরে থেকে একটি তীক্ষ্ণ শব্দ এলো, কাঁচ ভাঙার। সায়না এবং রাহুল দ্রুত তাদের রিভলভার বের করলেন। সায়না রাহুলকে পেছনে থাকার ইশারা করলেন। বাইরে রোহিতের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, সায়না, বাইরে এসো, কেউ আছে এখানে। সায়না এবং রাহুল দ্রুত স্টোর রুম থেকে বাইরে এলেন। ভিলার বাগানে একজন লোক দাঁড়িয়েছিল কালো পোশাকে এবং তার হাতে একটি জলজলে ছুরি ছিল।
রোহিত তার পিস্তল তাক করেছিল, কিন্তু সেই লোকটি হঠাৎ করে ধোঁয়ার মেঘে অদৃশ্য হয়ে গেল। সায়না রাগে রাহুলের দিকে তাকালেন। এটা কি ছিল রাহুল? তুমি আমাকে ফাঁদে ফেলেছ। রাহুল দ্রুত বলল, ম্যাডাম, আমাকে বিশ্বাস করুন, এরা সেই লোক যারা রাকেশকে মেরেছিল। এখন তারা আপনার পেছনে পড়েছে, কারণ আপনি ডায়েরি পেয়েছেন। রোহিত সায়নার হাত ধরে বলল, সায়না, আর ঝুঁকি নিও না। এই ডায়েরি আমার কাছে থাকবে। আমি এটি সদর দফতরে নিয়ে যাব। তুমি এবং রাহুল আমার সাথে চলো। সায়না কঠোর স্বরে জবাব দিলেন, না রোহিত, যদি রাহুল সত্যি বলছে, তবে আমাকে এই চক্রের মুখোশ উন্মোচন করতে হবে রাকেশের জন্য। সেই রাতে সায়নার ফোনে আরেকটি অজানা মেসেজ এলো, সায়না, তুমি ডায়েরি দেখেছ? এখন তোমার সময় শেষ হচ্ছে। কাল রাত একটায় পুরনো গোদামের কাছে একা এসো। সায়নার হৃদয় রাগ এবং কষ্টে ভরে গেল। এটি সেই গোদাম ছিল যেখানে রাকেশের মৃত্যু হয়েছিল। এটি কি সত্য জানার শেষ সুযোগ ছিল, নাকি আরেকটি ফাঁদ? তিনি মেসেজটি রাহুলকে দেখালেন। রাহুল গম্ভীর কণ্ঠে বলল, ম্যাডাম, এই লোকেরা আপনাকে শেষ করতে চায়, কিন্তু যদি আপনি যেতে চান, তবে আমি আপনার সাথে যাব। সায়না তার চোখে দেখলেন, তার মধ্যে রাকেশের মতোই এক উন্মাদনা ঝলকে উঠছিল। তিনি মাথা নাড়লেন, ঠিক আছে রাহুল, কিন্তু যদি তুমি আমাকে ধোকা দাও। তিনি বাক্যটি অসমাপ্ত রেখে এগিয়ে গেলেন। সায়নার হৃদয় এখন সেই রাতের সাক্ষাতের জন্য সম্পূর্ণ প্রস্তুতি ছিল। পুরনো গোদামের নাম শুনেই রাকেশের স্মৃতি তাজা হয়ে গেল, কিন্তু একই সাথে একটি জ্বলনও ছিল, সেই চক্রকে ফাঁস করার যা তার জীবন কেড়ে নিয়েছিল। রাহুলের ওপর তার সন্দেহ তখনও ছিল, কিন্তু তার চোখে সততা এবং রাকেশের মতো আচরণ তাকে থামিয়ে দিচ্ছিল। সায়না রোহিতকে মেসেজটি সম্পর্কে জানালেন এবং কঠোর নির্দেশ দিলেন, রোহিত, তুমি এবং তোমার দল গোদামের আশেপাশে লুকিয়ে নজর রাখবে, কিন্তু যতক্ষণ না আমি সংকেত দিই, কোনো পদক্ষেপ নেবে না। রাত বারোটা পঁয়তাল্লিশে সায়না এবং রাহুল পুরনো গোদামের দিকে রওনা হলেন। বৃষ্টির হালকা ফোঁটা তাদের মুখে পড়ছিল এবং পরিবেশে একটি নীরব, ভীতিকর শিহরণ ছড়িয়েছিল। গোদামের নীরবতা শ্বাসপ্রশ্বাসে প্রতিধ্বনিত হচ্ছিল। সায়না তার সার্ভিস রিভলভার কোমরে গুজে রেখেছিলেন এবং রাহুলের কাছে একটি ছোট ছুরি ছিল। ভাঙা গেটের কাছে পৌঁছাতেই সায়না ভীর কণ্ঠে বললেন, যদি এটি ফাঁদ হয় রাহুল, তবে তোমাকে এর জবাব দিতে হবে। রাহুল গম্ভীর চোখে তার দিকে তাকাল। ম্যাডাম, আমি আপনার সাথে আছি, যাই হোক না কেন, আমি আপনার কিছু হতে দেব না। তার কণ্ঠস্বরে একটি অদ্ভুত উষ্ণতা ছিল, যা সায়নাকে রাকেশের কথা মনে করিয়ে দিল। গোদামের ভেতর পুরো অন্ধকার ছিল। শুধু একটি কোণে টিমটিম করে জ্বলা লণ্ঠনের হালকা আলো দেখা যাচ্ছিল। সায়না এবং রাহুল ধীরে ধীরে সেই দিকে এগিয়ে গেলেন। হঠাৎ একটি ঠান্ডা, ভারী কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, সায়না রায়, তুমি খুব জেদি। ছায়া থেকে একটি লম্বা লোক বেরিয়ে এলো, যার মুখে একটি কালো মাস্ক ছিল। তার পেছনে আরও দুজন লোক ছিল, দুজনের হাতে বন্দুক। সায়না দ্রুত রিভলভার বের করলেন এবং কঠোর স্বরে বললেন, তুমি কে এবং রাকেশের সাথে কি হয়েছিল? মাস্কওয়ালা কর্কশভাবে হাসল।
রাকেশ, সে একটি ভুল ছিল যা আমাদের পথে এসেছিল এবং এখন তুমি সেই একই ভুল করছ। সে পকেট থেকে একটি ছোট ডিভাইস বের করল। এতে সেই সমস্ত ডেটা আছে যা রাকেশ চুরি করেছিল, ড্রাগস, অস্ত্র এবং আমাদের সমস্ত লেনদেন। কিন্তু এখন এই ডেটা আবার আমাদের কাছে আছে, আর তুমি তুমি এখন কেবল একটি গল্প হয়ে থাকবে। সায়নার রক্ত গরম হয়ে গেল। তিনি রাহুলের দিকে তাকালেন, যে চুপচাপ মাস্কওয়ালাকে দেখছিল। হঠাৎ রাহুল তার ছুরিটি পুরো শক্তি দিয়ে ছুঁড়ে মারল। ছুরিটি সরাসরি মাস্কওয়ালার হাতে বিঁধে গেল এবং ডিভাইসটি মাটিতে পড়ে গেল। মাস্কওয়ালা ব্যথায় চিৎকার করল এবং তার দুই সঙ্গী বন্দুক তাক করে সায়নার দিকে এগিয়ে এলো। কিন্তু তারা কিছু করার আগেই বাইরে থেকে গোদামে হানা পড়ল। গুলি চলল। চিৎকার এবং বিস্ফোরণের মাঝে কয়েক মিনিটের মধ্যেই মাস্কওয়ালার দুই সঙ্গী মাটিতে পড়েছিল। মাস্কওয়ালা পালানোর চেষ্টা করছিল, কিন্তু রাহুল ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলল। সায়না এগিয়ে গিয়ে তার মাস্ক নামালেন এবং সামনে একটি পরিচিত মুখ ছিল, বিক্রম সিং, একজন অবসরপ্রাপ্ত ডিআইজি এবং রাকেশের প্রাক্তন সিনিয়র।
সায়নার মুখে বিস্ময় এবং রাগ দুটোই ছিল। বিক্রম হালকা হাসির সাথে বলল, সায়না, তুমি এবং রাকেশ দুজনেই খুব জেদি ছিলে। আমি তাকে সতর্ক করেছিলাম, আলিও দিয়েছিল, কিন্তু তোমরা দুজন বিরত হওনি। সে মাটিতে পড়ে থাকা ডিভাইসটি তোলার জন্য ঝুঁকে গেল, কিন্তু সায়না দ্রুত একটি লাথি মেরে তাকে দূরে সরিয়ে দিলেন। সেই মুহূর্তেই রাহুল সবার দিকে তাকালো এবং বলল, ম্যাডাম, এখন সময় এসেছে। সে পকেট থেকে একটি ছোট দুল বের করল। সায়নার শ্বাস আটকে গেল। এটি সেই দুল ছিল যা তিনি তাদের প্রথম বিবাহ বার্ষিকীতে রাকেশকে উপহার দিয়েছিলেন। সায়নার চোখ বড় হয়ে গেল। রাহুল, তুমি রাকেশ? রাহুল ধীরে ধীরে মাথা নাড়লেন। হ্যাঁ, আমি রাকেশ। সেই রাতে গোদামে আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমি জানতাম যে যদি আমি সামনে আসি তবে তারা তোমাকে নিশানা করবে। তাই আমি আমার মৃত্যুর নাটক সাজিয়েছি এবং শ্যাডো হয়ে সেই চক্রটিকে অনুসরণ করতে থেকেছি। রাহুলের রূপে আমি তোমার কাছে এসেছি, যাতে তুমি নিরাপদ থাকো। সায়নার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁপতে থাকা হাতে রাহুলকে জড়িয়ে ভরলেন। তুমি আমাকে একা ছেড়ে গেলে কেন? আমি প্রতিদিন তোমাকে মরতে দেখেছি। রাহুল তার চোখে দেখতে দেখতে বললেন, আমি তোমাকে হারাতে চাইতাম না সায়না, কিন্তু এখন আমরা একসাথে আছি। এই সময় দলটি বিক্রমকে হাতকড়া পরিয়ে দিল। ডিভাইসে থাকা ডেটা পুরো চক্রের মুখোশ উন্মোচন করে দিল। বিক্রমের সাথে অনেক বড় ব্যবসায়ী এবং পুলিশ অফিসার গ্রেফতার হলেন। রাহুল এবং দল মিলে এই ডেটা জনগণের সামনে আনল এবং চক্রটি পুরোপুরি ধ্বংস হয়ে গেল। কিছু মাস পর সায়না এবং রাহুল একটি পুরনো ভিলাতে আবার একসাথে ছিলেন। সায়না এসপির চেয়ার ছেড়ে দিয়েছিলেন এবং দুজনেই মিলে একটি এনজিও তৈরি করেছিলেন, যা দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে সচেতনতা ছড়াত। এক সকালে ভিলার বাগানে বসে থাকা অবস্থায় সায়না রাহুলকে এক কাপ চা দিলেন এবং হেসে বললেন, তোমার চা এখনও আমার হৃদয় ছুঁয়ে যায়।